দুই দিন বাদে বাদে চলো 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 তোর বড় বাড়ি চলো। দুই দিন দুই দিন ওই আসছি দি, দুই দিন ওই আসছি দি, আবার য আবার য আবার যেতাম।
রেডি না তুমি? রেডি না? গাড়ি লই এসছি, গাড়ি নিচে দিয়ে রই।
আ রেডি।
আচ্ছা আর শার্ট হলেও
দুয়া শার্ট লই ওগো ফ্যান লই।
যে তুই কিরম মানুষ আমি তো বুঝে নিয়ে হইলাম। দুয়ার শার্ট লই কিরম কদিন পর্যন্ত মাই দুয়ার শার্ট কিন
আমাকে তাই বাদে মাত্র দুই তিন দিন তো দুয়া শার্ট ওগো ফ্যান নইব।
দুই তিন দিন মানে কি? আয় ছ বছর পরে আজ ওর বাড়ি যেতে আয় যাই তোর দু তিন দিন তাই যাই।
কি হ বছর পরে যাইতি বিয়ে হইতে মাত্র ছ সাত মাস চলে, তো তিন বছর পরে হ বছর পরে ওর বাড়ি যদি কি হতা? হ্যাঁ
তোমার হতা বুঝেন না পারে দি।
কি বুঝেন না পার?
তুই জানো দে আয় আসছি তো সমাসই ওর বাড়ির তুন দুই মাস, এই দুই মাস হিবা আনতে মনে হতে বিশ খান বছর আই আরো ওর নদেখিলে তাক কি বলি, কারণ আরো ওর নদেখিলে আতে ভিতরে কিরম যে হয়েছিলি লাগে ইয়ে নাই তোমার বাসায় বুঝতে পারতেন না।
হ্যাঁ
আয় ছোট হালে বাবার আয় আতে তোমার আব্বারে দেখিলে আর নিজের বাবারে দেখ কি মতো লাগে, হতা বুঝছো? চলো আর দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি চলো। আর শার্ট টাট পাইলে আর দু গেলো
ও আচ্ছা বুঝছি, মানে যদি দেরি হয়ে যায় গই তাই যাই গই ভাত আবার রান্না করিব এত লাই না।
অবশ্যই ওর বারে যাইও ম্যাডাকে ভাত খাইতো না যাই নাকি। চলো গাড়িতে রই তাড়াতাড়ি আবার ইতে বৃষ্টি আবার দিয়া পড়বো দেরি হইলে তাড়াতাড়ি আসতে। আর চলো তো চলো, আর ওর ফান যাবে আর তো হইব দরকার হলে কদিন ওর ফান যাবে পরিয়ে চালা দিম। আইও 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 আইও।
ফৌজি ফৌজি আর কিপ্টের ফল্লত।
এটিন হইয়াস কিলে হাইটু তো
তুমি আনে গরু গোস্ত রাঁধতে হেতে না, গরু গোস্তের মধ্যে দিবার লাগে
কি গোড়া গরু রাখতাম হয় না? গোড়া গরু
না, এক ফুলটা রাঁধতে হয়ে ধরে।
তো এক খোড়লা দিলে গোড়া গরুর যেতিন হইয়াস লাগবে তিন খেয়ে কুটতে।
গরু গোস্তের মধ্যে পেঁয়াজ বেশি লাগে না জানো না?
শোনো, তোমার এক ফোড়লা এক ফোড়লা গোস্ত লাই এই ইন না ইনও বেশি হয়ে গিয়ে এই ইন দিবা দে গরুর গোস্ত। আর রন একটা রন কিলে খুললো দে। এই এই দুয়া রন, এই দুয়া রন দিবে। এই ইন সুন্দর করি আরে পলিথিন দিয়ে বাঁধে ফ্রিজের মধ্যে রাখ দিবে।
মশলা না দিলে গরু গোস্তের মধ্যে তুমি গরু গোস্ত স্বাদ পাইবা না, শুটকি তরকারি তো খারাপ হবো।
কথা মাস্টারে আত্মন বেশি নমারিও। গরুর গোস্ত হাই হাই সাইডের মধ্যে তো চর্বি আনি ফেলাইও, চারিমিকে চর্বি চারিমিকে বাড়ি গিয়ে গেছে। আচ্ছা গরুর গোস্ত কেন আনদিবে?
কেন লাইন দুম জুতে লাইন দুম
শোনো, গোস্ত গরম পানি দিয়ে বাড়া করে ইজাই দিয়া ইজাই আরে তারপরে মমসলা দিয়ে রাঁধিবে। অল্প অল্প মমসলা, মমসলা বেশি নিয়ম বেশি রিচ খাইতে না।
সিদ্ধ করে আবার কেন করে রাঁধতাম?
তুই বেশি মাস্টার না পারছো, তুই বেশি মাস্টার গিয়ে এখন। আর একটা চলে আর দুজন মানুষ হলে বলি, আর একটা চলকে
তো দুজন মানুষ হলে এক পট চল না লাগিব না
দুজন মানুষ হলে এক পার্সন রাতে ইয়ে
তাহলে
তোমারে মা তোমার আর কত শিখে এই চলে য, এই তোমার এক মোট, এ আর এক মোট, এই জন্য রাঁধিবে আর এই জন্য রাঁধিবে। তুই মাই ভুয়া মানুষ, তুই এত প্রিয় গিয়ে গুজিয়ে আর ফোর বানায় নাই দে। এখন আবার কোন এখন আবার দুনিয়ার মধ্যে মেহমান আইয়ানোর সময় নাই নে, যে কোনো সময়ের মধ্যে মেহমান না।
যাই আর না
তোমার বড় তুমি কেউ আইলে নাই মুখ ঘুরে ফেলে।
য য কি মানুষের লগে বিয়ে দিয়ে কিপটাতে কিপটা না হয় আর মরে যাইম বই।
কি ব্যাপার এতক্ষণ পর্যন্ত দরজা নখোলার দেয়? আচ্ছা তোমার বাপ তো যে কিপটা মানুষ, কোনো আজ না নাস্তা পানি খাই এর রাতে ভাত না খাবেলে বলি এই পয়সা বাঁচে বেলে বলি কোনো ঘুম গিয়ে গুনি।
আর আব্বা তুয়ান নানি ন তো বাতলান্দা পরে বোধ লাতিয়ে ডরে আর বড় বাড়ি চলে এসছি। আর আব্বা ইল্লা ন
এইসব স্বামীরে সম্মান করবে চেষ্টা করবে, বুঝছো?
সম্মান ওই
স্বামীরে সম্মান করিলে তোমার কি পরিমাণ যে পূর্ণ হইব ইয়েন তুমি বাসায় প্রকাশ করবে।
ওই ওই কুলি আর আব্বা আব্বা
আসসালামু আলাইকুম। চলো। কি রে করে তুই দরজাকে বাঁধতে দিল?
হন এসে তুমি মুখের মধ্যে দরজা বন্ধ করে দিতে লাগবে।
আরে না না না, এই বাইরের মানুষ, ভিখারি এসে রে ভিখারি।
বাইরের মানুষ এত লাতে যেহেতু বিজ্ঞানী এসে নিশ্চয় হন বিপদত পড়ে এসে দেয়, নাহলে মানুষের ঘরত এত লাতে কি ঘরত কিয় নয়।
আরে বিপদত পড়িয়েছে না আপদত পড়িয়েছে, ইয়ে তোমার কি দরকার? ইয়ে আমার তো দরকার নাই, তোমার তো দরকার নাই।
তুই আসছে এই অবস্থা করতে লাগবো সুর আসছে না ডাহাই দেখছে দে
আচ্ছা যাও ঘরে যাও, ঘরে যাও।
সারো তো তুমি ব্যক্তি সুর একদম বেশি বাড়াবাড়ি করো।
ঘটনা গান কি?
অজি তুই আসিস কেন আছিস অজি?
হ্যাঁ আম্মা আসসালামু আলাইকুম।
আছি বালা আছে মা।
আম্মা অনারালে ভেট পড়াতে বেশি বেশি ভেট পড়াতে দিতে লাগে দি।
ওয়ালাইকুম সালাম। বালাই ভূত আইও ভূত ঘরে আইও।
চলো চলো। আল্লাহ আম্মা আই একখান জিনিস সবা যে মাথার নয় দে আর আর দেখানোর পরে আব্বা তুমি কি হাম করিল?
কি করছে তো ভূত?
আর দেখানোর ললে পড়ার করে আর মুখের যে দরজা খান বাঁধি দিল মাল্লা
এবার কি আল্লাহ করে দে ভিখারি মনে করছে তোর ফুতে তার
ভিখারি।
ভিখারি না তো কি দুল্লাতিয়া ওর ভাই তাই শুধু ভিখারি তো বেশি।
আম্মা দেখো না অনার মাই আর প্রত্যেকটা হঠাৎ মধ্যে টানা দাদা দেখো না আম্মা। হ্যাঁ তো বাজে অনার চেহারা দেখিলি আর মা চেহারা ভাই অনার চেহারা তো বাজে অনারলাই পেট পুরো দে আই আই এনে ওরে টানি কিছু লই এসে তো আসতো না সাত টানি কিছু লই এসে দি। হ্যাঁ হয়তো না আম্মা তারা রাজি সন করবো, আম্মা তারালে বেশি পেট পুরো রাখতে হইতে লাগে দি।
অজি তুই জামাই ইল্লা গরস
কি করতো মা? এই আর তো গেটে হদিন হই। হ্যাঁ
জামাই তো আল্লাহ ফেট ফুরে দে তো আর সাইবেল আসছে বলে হদ্দ না।
ও এই জিনিস আমার এবার অনার মায়েরা বুঝে না।
হুম
আমার আব্বা হডে।
ইয়া তুই হনে গেলা দে।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছেন আব্বা? অনেক
আসি হলতে এদূর রাতিয়া চলি এলে যে আর তো ঘুম যাইতাম গেলাম কই।
না আব্বা, আরো আরো আব্বা প্রায় শুয়ে গেলাম তো। শোনার পর হঠাৎ করে আব্বা হাতে চোখ করে ফোরাই উঠতে দেয়। হঠাৎ করে আমি ফোরা উঠানোর পর আমি চিন্তা করছি খিরি আত জলের কা জলের কা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলাম নহমে। পরে আমি বুঝি তারি তবু কাঁতে আরো ওর হরির হতা মানে আর আব্বা আম্মার কথা মনে থুজি না। হ্যাঁ অনরমা এবারে টানি কিছু লইছি প্রায় আসতো নসাত তো।
তো এবার হদিন তাই
হ্যাঁ আব্বা, হ্যাঁ এবার সহজ না যাইম তো, আমি প্রায় পনেরো দিন থাকুম
তোমার অফিস
অফিস। অফিসে তুমি তো প্রায় সতেরো আঠারো দিনের ছুটি বেলায়।
ইয়ার আবার খন্ড হইল অফিস আঠারো দিনের ছুটি দিয়ে ফেলেছে না। তাছাড়া আরা খালিয়া নর্থ বেঙ্গল যাই চিন্তা করছি যে তোমার ওরে লইয়ারে
ওয়াও ফ্যান্টাস্টিক! আমি বহুত দিন ধরে সাহায্য দিই আব্বা নর্থ বেঙ্গলে যে অনরমা এরলে বেড়াই বেলাই। আমি আসলে অফিসে তো তাই ছুটি নামাই তো হানিমুন তো জানি পারি। আর এই আর চারিজন যদি একলগে যাই বেশি মজা হবে কি?
এখন ও নর্থ বেঙ্গলের টিকিট করতে যা সমস্যা হয়ে জানো না, আজ ষাট দিন স্টেশনে যাইয়ে দৌড়ি দৌড়ি তারপরে টিকিট করবি।
জি আল্লাহ আব্বা এরকম ব্যাগ ডেট তাহলে তো নয় বো অনেক এক এই মুহূর্তে অনলাইনে তো নারা দুজন দু টিকিট হারিয়ে ফেলান, কোনো সমস্যা নাই। অনলাইনের মধ্যে অ্যাভেলেবেল টিকিট আব্বা, এটা তো লাইন ধরে টিকিট পাওয়ানো যায়।
অন অনলাইন টনলাইন নাই, আর যাইম দে বাসে যাইম, বাসত ট্রেনে যাইম।
আচ্ছা তাহলে আর জি জামাই আর জি এসে আর রান্না বান্না করে লেগে ফ্রিজে তো গোস্ত মাছ যেকিন আছে বাইর করে রান্ধি লেগে।
ধরো এটা নাকি হাই হাইছে না, এটা রাতে হাইয়া এসছে তোর।
সি আব্বা অনেক কি হয় নাকি আই ও রোবারিতে সোম এতদিন ভরে ঘরে তুমি খাইয়ে সোম আব্বা অনর একখান মান সম্মান আছে তো এলাকাত। অনর জিয়ত জামাই যদি অনর ঘরের মধ্যে নিজের ঘর তুমি খাইয়ে অনর মান সম্মান তাইব। সোনা মিয়া সদর জিয়ত জামাই নিজের ঘর তুমি রাতে খাই এসছে।
আচ্ছা এই হইল আপনি অনে আই গিয়ে তাকে অনে বিয়া করো অনে এনে হনবতে গরিব অনে খালিয়া দেখা
হ্যাঁ
কে মাই মাই জামাই এসে অনে অনে গেলে হবে নাকি?
দিল।
আমা অনেজন এই ধরো তুই ব্যাক করলে যাও যাও যাও।
আইজি
ও আব্বা জি
ওই ওবা জামাই তাহলে কি আসা ফাড়ে তাই খাইলে
কেমন আব্বা অনর ঘরত অনর জি জামাই আইসি তাইব খাইব অনর একমাত্র জি অনর তো সান গোয়াল আব্বা মাইনছি জিও জামাই রে তোয়াই না ভাত দে মেহমানদারি করে ফেললাই। আর আয় যে হ্যাঁ যে হত বড় মন, হ্যাঁ যে অনারার মেহমানদারি করবে সুযোগ কান্দির আব্বা, সেই জিনিস সামনে মাথা নড়াবেন না।
না ঠিক আছে, আজকে তো খুব ক্রাইসিস চলে, দেশের পরিস্থিতি না বুঝো না।
বেশি ক্রাইসিস আব্বা।
এই ভেন্ডি ভেন্ডি বেচাতে দেড়শো টাকা, বরবটি বেচাতে একশো আশি টাকা।
ঠিক করে না আব্বা, আমি তাহলে তো সবজি হানা সারা দিতে বহুত দিন, আমি এখন মাছ মাংস ছাড়া না খাইতো, কারণ মাছ মাংসের দাম সবজির তুলনামূলকভাবে কম। আচ্ছা আব্বা, অনেক খবর কেন জানো না, এবার কিন্তু ইলিশ মাছের দাম খুব কম। ফ্রিজে ইলিশ মাছ আছে না? আরে শ্বশুর আব্বা, হ্যাঁ না যদি কিপটা হন আইলাম তো শেষরা কিপ্টা শ্বশুরের শেষরা জিও জামাই হাইজো টেন হন পাইবেন, আস্তে আস্তে টেন পাইবেন। এই শরবত টরবত আনিলে আনো। উফ কি গরম লাগে রে বাবা।
অফুর ধরো মাসি বলো, মাসি বহ বেশি মজা গো।
দন আম্মা দন, অনার রান্না আম্মা অসম্ভব মজা, অসম্ভব।
ল ল আরেকটু দিম না, ধরো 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 আর আরেকটু লো।
না আম্মা দন দন বেশি মজা,
হাত দেখা হাত দেখা
অসাধারণ অসাধারণ।
ইল্লা ঘর না খাইব না তুই,
আম্মা আমি কি চিন্তা করছি ওইটা না বাদে বয়সের মধ্যে ছ মাস ওর থেকে কম আর ছ মাস নিজের ঘর থেকে কম। ঘরের মধ্যে সমান না তাহলে তো ঘর ভাড়া পাওয়া যাবো কি হ
হতা হম হ গিলি গিলি বেলা বসু গিলি র
গিলি বেললে বসে গিলিরা অসম্ভব মজা,
ইল্লাকে করতে লাগবো।
খ খ খ।
মায়ের জামাইয়ের মধ্যে মানুষ ইল্লা করে না।
বেশি মজা।
তো আর কি দিও?
তুই ল না হ না
তুই হ।
আমি তো হাইও ওর বাড়িতে সিধা আবেলাই
আল্লাহর ফুয়া খাইলে জীবনের শেষ কানা এনে ভারস ইয়া এক বাড়ি মাংস করে খাবি লাগিস, আঠাশ কিলো মাছ খাইস। আল্লাহর ফুয়া ঘন্টা আনি ঘন্টা দেড় ঘন্টা পরে বুঝিবি জীবনের শেষ। আরো ওর বাড়ির নাম হলো তুই হ্যান করি তো আরে ফইলে না বানাই ফেলে দিও, রাজার ভান্ডার শেষ হয়ে যাবে।
হুম হ্যালো না।
আস্তে হ আস্তে হ না।
বেশি মজা। ফ্যান না চাই দিলে বেশি ভালো হতো।
আচ্ছা আব্বু আর কিছু দিম না?
ধন্যবাদ। আর একটু এই এই বড় গান দন, হ্যাঁ বেশি মজা হয় আমার।
দেখছিস না তোর আব্বা আবার গিয়ে
চলে আমার আসলে মনে হয় রাতে বেশি হাইনে পারে মাল্লা।
তুই হ্যালো শোনা আবার।
হ্যাঁ না।
তো হ।
আরে ও আল্লাহ, আমি তো বাঁচতাম না আল্লাহ, ও মা, আমি তো বাঁচতাম না আল্লাহ, করে গে ব্যাঠোরার।
হুম ঠিক আছে, একদম ঠিক আছে।
ও ও কি ঠিক আছে?
মক্ত হানা পাইও দে একবারে পাঁচ তুরা গুস্ত, ছতুরা মাছ, সবজি ব্যাগ কিনে কুয়ারা হাই ফলর নহ।
ও ও সবজি নাই, সবজি না যাই, সবজি নাই।
হ্যাঁ নিজের ঘরে তলি তু মাছ এক তুয়ারা আদান করি করি হ,
ও মা, আমাদের নবাজ্য মা, নবাজ্য।
একবারে ঠিক আছে।
ডাক্তার ডাক্তার রাতে তো মনে হয় রাতের গোজল ব্যাকি না করে দল ও বাপ, ও আল্লাহ,
ঠিক আছে, আর মারে ডাকির।
তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি।
মা, মা, ও মা,
কে বাজি
মা, তোরা জামাইতে যার গই
হন্ডা যাব দে তুন লাতিয়া
হরে যাদ নয়, খাইয়ে দে না দানের হানা মক্ত হানা ইয়া মরি যার গুদি।
কি হস মা কি হই দে?
খাইয়ে দে খাইয়ে দে আকিরের হানা খাইয়ে দে মক্ত হানা খাইয়ে দে ইয়া পেটের খরানি মরি যার গুদি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর আব্বারে ডাহির ডাক্তারের ফোন দিবার লাই, তুই যা জামাইয়ের কাছে যা।
ঠিক আছে আয়ু।
ইয়া তুই ওটা ঘুমত তাড়াতাড়ি।
ওই কি হাইলে ও জামাই?
বাজি আই একবার কিছু না খাইতো, আমি চার পাঁচশো টুকরা কুড়ার গোস্ত খাইলাম নেই, আর ওই আঁশের গোস্ত রাঁধতে না আরো রিওস করি আঁশের গোস্ত খাইলাম দুই টুকরা নেই, আর মাছ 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 খাইলাম সব টুকরা আনতে আর
হুম বুঝছি।
ও ডাক্তার, ও ডাক্তার, গিয়া বাঁচিব না, বাঁচিলে এটা ট্রিটমেন্ট করো, আর না বাঁচিব লাগলে মেডিকেলত দি দিও।
আচ্ছা কত না আতে তো মনে হচ্ছে ডাল মে কুছ কালা है,
হ্যাঁ
তোমার কিন্তু খানা খাওয়াই যায়।
আর।
আরে খাইয়ে যে আরে রে অনেকে হাবা আর ঘরের মধ্যে মাছ মাংস, মাছ খাইয়ে বোধ দশ বিশ টুকরা, গোস্ত খাইয়ে বোধ বিশ টুকরার মতো।
শোনা কিন্তু তুমি খাওয়াই বলি আতে তো মনে নয়, তোমার তো আতিয়ার এলে তো এলে নয়, আরে ডাল মে কুছ কালা है তো তাই তো
হ্যাঁ আরে খালা হরে ডাইলে আর ব্যাগ খালা, ব্যাগ দিন হালা।
তো ঘটনা কি?
ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে আর মাঝে কত মোটা মোটা আছে বিয়ে দিলাম যে ইতারা বাড়ির যাওয়ার ফলত তো নাকি নহাই নহাই ওয়াইয়ারে লইটুরি ডইড গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর তেয়ালা আমার আরো বাড়িতে নেই গোস্ত কেডাইছে, কোরাল মাছ, লাক্ক মাছ, মানে রূপচাঁদা মাছ দাই
হ্যাঁ হ্যাঁ ও জামাই, তোমার শরীর কিন্তু ঠান্ডা হয়ে গিয়ে বুঝছো না?
নাই
তোমার এন্ডের আগে চিকিৎসা করন যাইতো না, তোমার আর ক্লিনিকত ফাটাই দাও। ও ভাবি সাহেব, ওয়াশ তো করা পড়িবই, ওয়াশ অবশ্যই করা পড়িব।
আরে আরে আবার হাক্কু ওয়াস্ট আল্লাহ
কথা হলো তুমি জামাইরে রেডি করো, আর আসি তুই তুই জামাই রেডি করো। অশোনাথ নাই গেলাম, অ্যাম্বুলেন্স পাঠাই দিই, তুমি তেলে তুলে দিয়ে দাও।
এটি ওয়াশ করে ফেলে না পারিব না।
এটা ওয়াশ করন যাইতো না, এটা মেশিন আনা যাইতো না, এটা কথা যে নবুঝে ইলইয়া কথা কো ব্যাগের মধ্যে খরচ বাঁচাবে নাকি?
রে
এটা তোমার একমাত্র জিত জামাই। আই আয়
খরচ না
জামাই ওলা গেড়ের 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 করতে করতে দেখো না জামাই ওর অবস্থা কেন এখন।
ঠিক আছে আব্বা।
ও বাবা আর খাইবে না, আর খাইবে না।
জি। হ্যাঁ তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। আরে ও আস্তে তো আসি আবাজি, আস্তাগফিরুল্লাহ আবাজি।
ও আস্তে আস্তে।
আয়া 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 অনারা করে তাইস্তা মনো অনারা হানা খাইতে না ইতে করে বাইশু মুরব্বী হিসেবে টাঙ্গর ধরে সালাম করে দোয়া করিবেন যে অবা বড় খানা আর বিষ মরগি আর বিষ মরগি আয় বাঁচি থাকিব মরে যাই। আনারা আনারা দনজন আনারা মায়ের সাই যাই আল্লাহ।
ও বাবা তোমার বিষ মধ্যে যেন লগে লগে তোমার ক্লিনিক্যাল লইয়ে আরো বিষ মারি দিল।
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ।